কিন্তু আমি তোর শরীরে বালু ঢাইলা দিমু, তাইলে তোর শরীর আর পানির মধ্যে পানি থাকবো না, বালু আর পানি মিলা কাদা হয়ে যাইব।
ঠিক আছে, আমি এখান থেকে যামু, তাই আমার একটা শর্ত পূরণ করন লাগবে।
বল, তোর কি শর্ত?
শর্ত হইতাছে তোর শরীরের সব রক্ত আমি চুইসা খামু। তোর রক্ত চুইসা খাওয়া হইলে তারপরে আমি যামু।
ওরে বাবা রে,
আজকে তোর রক্ত আমি খামুই খামু। সত্যি কইরা ক, ফারজানারে কে খুন করছে?
আমরা খুন করছি, আমরা খুন করছি।
কেন খুন করছিস?
টাকা লোভে। ওই যে নাসিমা আগে জামাই মারা যাওয়ার সময় নাসিমা ইন্স্যুরেন্সের 20 লাখ টাকা পাইছে, ওই টাকার লোভে আমরা ফারজানারে খুন করছি, কারণ ফারজানা আর যতীনের ঘর করতে চায় নাই, এই জন্য খুন করছি। হ্যাঁ, তোমার সাথে কি ভূত আছে?
না আব্বা, আমার সাথে কোনো ভূত নাই। তো আমি এতদিন যা করছি নাটক করছি, আপনাকে ভূতের ভয় দেখাইছি।
তুমি আমাদের সাথে নাটক করছো, ভূতের ভয় দেখানোর নাটক করছো, কেন করছো?
ফারজানার খুনিদেরকে ধরার জন্য।
কেন? ফারজানা ভাবি তোমার কে?
ফারজানা আমার বান্ধবী। ছোটবেলা থেকে একসাথে আমরা স্কুলে যাইতাম, ঘুরতাম ফিরতাম। মনির ভাইকে ফারজানা অনেক ভালোবাসতো। ফারজানার যখন বিয়ে